এক এক গোলের সমতা আছে, অষ্টম ক এবং অষ্টম গ এক এক গোলের সমতা রয়েছে।
হাফ টাইমের পরে খেলা শুরু হলো।
সরাসরি গোলকিপারের কাছে বল গেল।
এইট এ এবং এইট সির ভিতরে খুব সুন্দর খেলা চলছে, এক এক গোলে ড্র আছে।
তোমরা দর্শক যারা, দর্শক একটু অডিটোরিয়াম সাইডে ছায়া জায়গায় বসো, অডিটোরিয়ামের পাশে ছায়া জায়গায় বসো দর্শক। অষ্টম কয়ের পায়ে বল, সুন্দর পাসিং ধরে রেখেছে, কিন্তু আবারও এই সি শাখার বল নিয়ে চলেছে। চমৎকার পাসিং, সুন্দর পাসিং, অষ্টম গ এর পা থেকে আবার অষ্টম, চমৎকার পাসিং, সুন্দর সুন্দর পাস চলতেছে অষ্টম ক এর পা, কিন্তু সীমানার বাইরে আবার বল।
হ্যাঁ, থ্রোয়িং, আবার থ্রোয়িং।
ভালো খেলেছে
অষ্টম এ এবং সির ভিতরে উত্তেজনাপূর্ণ খেলা শুরু হচ্ছে, এক এক গোলে ড্র আছে এই মুহূর্তে।
হিমাংশু স্যার আসেন, এদিকে বসি। এই ফাউল করা যাবে না বন্ধুরা, নিজে নিজে। সুন্দর শট এইট এ সেকশনের হ্যান্ডবল, এবার ঝুঁকিপূর্ণ হ্যান্ডবলে গোলপোস্টের কাছেই হ্যান্ডবল, কোনো তর্ক হবে না, রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত, রেফারি সিদ্ধান্তই চূড়ান্ত।
হ্যান্ডবল,
হ্যান্ডবল, প্লান্টি শট না, হ্যান্ডবল। রেফারি সুদক্ষ, শুধু জার্মান থেকে আগত স্যার, উনি যথারীতি সাজিয়ে দিচ্ছেন, কোন রকম ভিন্নতার সুযোগ নেই, নিয়ম অনুযায়ী শটটা হবে। ও সুন্দর ধরতে পারলো না, বল বাইরে চলে গেল। শর্ট পাস, সুন্দর পাসিং হয়েছিল কিন্তু ধরতে পারেনি।
অনেক দর্শক উপস্থিত আছে,
উভয় দলই এক এক গোলের সমতায় রয়েছে। যে দলই গোল দিয়ে এগিয়ে যাবে ফাইনালে অনেকটা তারা চূড়ান্ত।
এক এক গোলে ড্র আছে। হিমাংশু স্যার, হ্যাঁ হ্যাঁ, গোল হয়ে যাচ্ছে,
ও কিন্তু সম্ভাবনা থাকা সত্ত্বেও সম্ভব হলো না। অষ্টম ক শাখার পায়ে সুন্দর পাসিং এগিয়ে চলছে, সম্ভাবনা এবার একটু ঠেকালে এইবার ছিল, কিন্তু না।
বল মাঠের বাইরে।
অনেক ঝুঁকিপূর্ণ জায়গা থেকে এইট বারবার রক্ষা পেয়ে যাচ্ছে, অনুরূপ অনুকূলে আসতে বোঝা যাচ্ছে।
পলাশ স্যারকে দেখা যাচ্ছে।
আবার কর্নার কিক, বল সম্পূর্ণ এই দিকে চাপছে দীর্ঘক্ষণ। কর্নার কিকটা আসলে এইভাবে ফলপ্রসূ হলো না, এগিয়ে চলছে আবার পাসিং সুন্দর, এইটি সেকশন গোল খাওয়ার আরো একটা সম্ভাবনা ছিল, কিন্তু সামান্য গোল পোস্টের বাইরে থেকে শটটা চলে গেল।
গোলের পাশ দিয়ে চলে গেল, গোল হওয়ার সম্ভাবনা ছিল।
গোলে ঢুকলে আর ঠেকানোর কোনো উপায় ছিল না।
ফ্রি কিক,
সুন্দর শট, পাসিং সুন্দর, থ্রোয়িং, সি সেকশনের অনুকূলে থ্রোয়িং, উঠে আসতে হবে, সি সেকশনের প্লেয়ারদের উঠে আসতে হবে।
অষ্টম বি।
চমৎকার, যদি মারা সম্ভব হলেই সম্ভাবনা রয়েছে। দেখা যাক, এখনো চাপে আছে সেকশন। সি সেকশনের পাসিং সুন্দর চলছে, কিন্তু না, আবারও বাইরে। ও সম্ভাবনা ছিল, কিন্তু এখনো ঝুঁকি মুক্ত না। রেফারির বাসি, রেফারির বাসি, দেখা যাক। গোল পোস্টের নিকট থেকেই হাতে বলের স্পর্শ, দেখা যাক রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত হবে।
লাল জার্সি হলো অষ্টম এ।
বল শট করার সময় বেশি দেরি দেওয়া যাবে না। পেনাল্টি শটের অত্যন্ত সচেতনভাবে সূক্ষ্ম দৃষ্টিতে শটটি করতে হবে। হ্যাঁ, পেনাল্টি পেনাল্টি খুব সতর্কতার সাথে শট করা প্রয়োজন। এখানে শটের উপরই নির্ভর করবে কেমন অবস্থান হতে যাচ্ছে। ও
হয়নি না, গোল হয়নি, মিস হয়ে গেল। কর্নার হয়েছে,
গোলকিপার অত্যন্ত সুদক্ষ, সে দক্ষতার সাথে পেনাল্টি শট ঠেকিয়ে দিয়েছে। তবে দুর্ভাগ্যবশত কর্নার কিকে আবার সুযোগ পেয়েছে সি সেকশন। সি সেকশনের অনুকূলে কর্নার কিক বলা যায় না, না কিন্তু আপাতত ঝুঁকি আছে কিনা দেখা যাক, কিন্তু খুব ঝুঁকিপূর্ণ জোনে রয়েছে, মারলেই হয়তো বা গোল, কিন্তু এখনো ঝুঁকি মুক্ত হয়নি।
আবারও গোল কি।
সি সেকশনের চাপে রয়েছে সেকশন, বল সীমানার বাইরে। দুইটি ঝুঁকিপূর্ণ জোন থেকে সেকশন রক্ষা পেয়ে গেল।
ওদের প্লেয়ার ওদের গোল দিচ্ছে স্যার।
গোলকিপার অনেক সুন্দর ঠেকিয়েছে। কর্নার কিক আবারও সি সেকশনের অনুকূলে কর্নার কিক, বারবার সুযোগ থাকা সত্ত্বেও সি সেকশন হাতছাড়া করছে। অষ্টম ক শাখার বারবার সুযোগ তৈরি হচ্ছে। এ সেকশনের কর্নার কিক পেয়েছে সি সেকশন থেকে। কর্নার কিকে আবার সম্ভাবনা কি হয় দেখা যাক।
সাদা ড্রেস হলো সি সেকশন আর লাল হলো এ।
দুইবার পর পর কর্নার কিক, পেনাল্টি শট, কিন্তু না, গোলের কোনো দেখা নেই।
এ না, আচ্ছা,
ভালোভাবে গোলকিপার রিসিভ করেছে বল।
কর্নার কিক সি শাখার অনুকূলে।
কর্নার কিক সুন্দর, ঠেকালে গোল ছিল কিন্তু ঠেকানো সম্ভব হয়নি। শট করতে হবে ডিরেক্ট, আর সুযোগ থাকা সত্ত্বেও না। আবারও বাইরে।
কর্নার,
এই স্কুলের ভিতরে যারা খেলতেছে বারান্দায়, তারা ভিতরে খেলো না, বাইরে আসো। বারান্দায় যারা খেলছো। ব্যাক শট, চমৎকার শট হয়েছে। আবারও ব্যাকম্যান, পারস্পরিক দুই ব্যাটসম্যানের পায়ে শট চলছে, এ প্রান্ত থেকে ও প্রান্ত।
ও বল চলে গেছে মাঠের বাইরে।
সুন্দর পাসিং, এগিয়ে চলছে এইট সি। অষ্টম গ শাখা এগিয়ে চলছে, অষ্টম গ শাখা সুন্দরভাবে পাসিং দিয়ে চলছে।
দুর্দান্ত খেলা চলছে অষ্টম এ এবং অষ্টম সির ভিতরে।
সুন্দর চমৎকার শট ছিল, আবার সেই
অষ্টম সির পায়ে বল।
চার নম্বর জার্সির চমৎকার পাসিং ছিল, অষ্টম ক শাখার পায়ে বল। এবার ঝুঁকির মধ্যে পড়ে গেল বল, গোলকিপারকে না দিয়ে ম্যানেজারের কথা না শুনেই বিপদের দিকে যাচ্ছে। গাছ ভাঙলে ম্যানেজার দেবে। এ সেকশনের অনুকূলে থ্রোয়িং ঝুঁকিপূর্ণ ছিল কিন্তু না, বল মাঠের বাইরে। প্রস্তুত থাকবে এই সেভেন সি এবং সেভেন এ, পরবর্তী খেলার জন্য প্রস্তুত থাকবে সেভেন সি এবং সেভেন এ প্রস্তুত থাকবে। চমৎকার শট, কিন্তু বল লক্ষ্যভ্রষ্ট, এ সেকশনের পায়ে গিয়েছিল।
কি সি সি এখন কি ড্র আছে না এক এক?
এ সেকশন আক্রমণে বলা যায় না, সুন্দর পাসিং। এবার একটা রেফারি ক্ষিপ্ত, হলুদ কার্ড হাতে, হলুদ কার্ড হাতে, দেখা যাক ব্যাকম্যানকে হলুদ কার্ড দেখানো হলো, কারণ ল্যাং মেরেছে মারাত্মক।
ও ঝুঁকিপূর্ণ, কিন্তু গোলকিপার চমৎকার ঠেকালো। এইট সির গোলকিপার অত্যন্ত সুদক্ষ, সে দক্ষতার সাথে জেনুইন গোলটা ঠেকিয়ে দিল। ভালো গোলকিপার দুই পক্ষেই বারবার ঝুঁকিপূর্ণ জায়গা থেকে এ সেকশনকে রক্ষা করেছে এ সেকশনের গোলকিপার। এই সি সেকশনের গোলকিপারও চমৎকার ভাবে সেভ দিয়েছে। এই যারা খেলা দেখবে দুই প্রান্তে দাঁড়াবে, দুই প্রান্তে গোলকিপারের পেছনে যেয়ে দাঁড়াও। চমৎকার পাসিং, এ সেকশনের পায়ে বল, বলা যায় না, একেবারে গোল পোস্টের নিকটে ঝুঁকি রয়েছে, ও সম্ভাবনা এখনো যায়নি গোলে, দেখা যাক, কিন্তু আপাতত ঝুঁকি মুক্ত। চমৎকার বল দেওয়া নিয়েছিল, আবারও আক্রমণে এ সেকশন। অষ্টম ক আক্রমণে ছিল, অষ্টম গ এবার এগিয়ে চলেছে বল নিয়ে। অষ্টম গয়ের পায়ে বল, কিন্তু পাসিং চলছে, দেখা যাক কে রক্ষা করতে পারে। এ সেকশন চমৎকার ভাবে নিজের পায়ে নিয়ে নিল বলটা, পাসিং
কোনটা সেভেন কোনটাই
এইট এইট এইটে আসছি, এইটে
চলছে, বলা যায় না, এবারও চরম ঝুঁকির মধ্যে সি সেকশন
কত কত স্যার?
আসছি।
স্যার গোল কত কত?
ঠেকিয়েছে।
এক এক। লাল ড্রেস হলো এইটে,
এ সেকশন চমৎকার থেকে নিজেদের পাসিং এর মধ্যে রেখেছে, সুন্দর বলটা দিয়েছে, সুন্দর বল দিয়েছে, কিন্তু আসলে সীমানার বাইরে।
এক এক।
ভালো খেলতেছে এইটে ভালো, মানে এইট সি ভালো খেলতেছে,
তুমুল প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা চলছে, চমৎকার প্রদর্শন, দর্শক মুগ্ধ, ভালো খেলা প্রদর্শন হচ্ছে, দুই পক্ষই সুন্দর খেলছে।
তোমরা একটু পাশে যাও, পাশে যাও।
এটা কোনোভাবেই আন্তর্জাতিক মানের খেলার চাইতে কম নয়। চমৎকার পাসিং এবং ক্যারিং ভাবে খেলা চলছে। রেফারি অতি দক্ষ, কোনো প্রকার ফাউল করার সুযোগ নেই। এই যারা ভিতরে খেলছো বাইরে আসো, ভিতরে যারা খেলছো, যারা বারান্দায় খেলছো বাইরে আসো। সুন্দর চলছে খেলা। মাঠে উভয় দলই অষ্টম ক এবং গ উভয় দক্ষতার পরিচয় দিচ্ছে। দুই গোলকিপার চমৎকার, শটটা সুন্দর, কিন্তু দেখা যায় কিন্তু আবারও ভিন্ন দিকে বল সি সেকশনের পায়, এ সেকশনের পায় আবারও বল, কিন্তু বাইরে। একটু ইনজুরি হলো কিনা দেখা যাক, নিজেই নিজের পায়ে আঘাত লেগেছে। এ সেকশনের পায়ে বল, দেখা যাক কি হয়। চমৎকার পাসিং করে চলছে, দেখা যাক। ও গোল, গোল! সুন্দর গোলদাতা, সেরা গোলদাতা বলা যায়। কিভাবে মধ্যে থেকে পাসিং করে দিল। গোলদাতার নাম বলো, গোলদাতার নাম, নাম নাম গোলদাতা সুন্দর
এইট সি একটা গোল দিল। এইট সি খুব সুন্দরভাবে একটি গোল দিল।
আরাফাত, এই আগেরটাও আরাফাত নাকি? আরাফাত পরপর দুইটি গোল দিল, অষ্টম ক শাখাকে এগিয়ে রেখেছে। আরাফাত পরপর দুইটি গোল দিয়ে তাদের গোলটা যেভাবে তৈরি করে দিল, জার্সি নাম্বার চার চমৎকার ভাবে কুমুদবাবু স্যার যাবেন লজ্জা লাগেনি, আছে আপনার দল ভালো খেলছে। কুমুদবাবু স্যারের কুমুদবাবুর এ সেকশনের দুটি খেয়েছে আর চমৎকার গোলকিপার শটটা ঠেকিয়ে দিল। অষ্টম ক এক এগিয়ে আছে, অষ্টম ক এক, অষ্টম গ দুই, দুই এক করে এগিয়ে আছে অষ্টম গ। সুন্দর পাসিং, খেলা শেষ অর্ধেক শেষ দিকে চলছে। আবারও আবারও বি সেকশনের পায়ে বল, সুন্দর পাসিং ছিল। জার্সি নাম্বার চারের পাসিং এই কিন্তু গোলটা তৈরি হয়েছে। আরাফাত দশ নম্বর জার্সি গোলটা সুন্দরভাবে ঠেকিয়েছে। চমৎকার থ্রোয়িং, বলা যায় না এ সেকশন চাপে, কিন্তু এই কর্নারে যারা আছো তোমরা চেপে দাঁড়াবে, এখানে স্যাররা খেলা দেখতে পারছে না। দাউদ স্যার, প্রশান্ত স্যার, মার্টিন স্যারের ভিডিওতে ডিস্টার্ব না হয়, আপনারা একটু চাপিয়ে দেন। মার্টিন স্যার প্রয়োজনে প্রশ্ন তুললে ভিতরে হবে কিন্তু। এবার কুমুদবাবু স্যার ইনস্ট্রাকশন দিচ্ছে, বলা যায় না, এতক্ষণ তিনি মাঠে ছিলেন না, কয়টা করে এবার হয় দেখা যাক। তবে এ সেকশন চাপে আছে, বি সেকশনের অনুকূলে থ্রোয়িং কর্নার কিক, দেখা যাক এ সেকশন কিভাবে এটি ঠেকিয়ে দিতে পারে। কর্নার কিক সি সেকশনের অনুকূলে, সুন্দর কিক হয়েছে, ঠেকিয়েছেও ভালো, কিন্তু সে সেকশন পারল না, ভিন্ন জায়গায় বল চলে গেল। রেফারি ম্যান ঘড়ি দেখবেন, কয় মিনিট আছে দেখবেন। পরের প্রশ্ন রয়েছে সেভেন সি এবং সেভেন এ, আপনারা প্রস্তুত থাকবেন। সেভেন সি এবং সেভেন এ পরের টিমে প্রস্তুত থাকবেন। পানি পানি গোলদাতাকে পানি দিতে হবে, এই যে পানি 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 খেলে আবার দৌড়ে বলে খেলে থাকবে। সেকেন্ড হাফ দ্বিতীয়ার্ধে রেফারিও প্রস্তুত, হিমাংশু বাবু স্যার সেভেন সি এবং সেভেন এ রেফারি হিসেবে থাকবেন, তিনিও প্রস্তুত, তিনি দেখছেন খেলা কিভাবে অবজার্ভ করছেন। চমৎকার শট ব্যাটম্যানের, ও সুন্দর গোলেই শট, দেখা যাক একটু ঠেকালে কি হয়, গোল দেখা যাক, না না না, চেষ্টা করেছে চমৎকার গোলকিপার অত্যন্ত সুদক্ষ ছিল, গোলকিপার একটু চেঞ্জ কিন্তু অত্যন্ত সুদক্ষ গোলকিপার। এ সেকশনের গোলকিপার চেঞ্জ হলেও সেই গোলকিপার সেরা বলা যায়। চমৎকার ঠেকিয়েছে বলটা।
পাসিং আবারও সেই চার নাম্বার জার্সি তার পাসিং এর কাছে এ সেকশন বারবার দুর্বল হয়ে পড়ছে। যদিও উচ্চতা একটু কম, কিন্তু চার নাম্বার জার্সিদারি পাসিং এর ক্ষেত্রে চমৎকার, সুন্দর পাসিং করেছে। এবার এ সেকশনের সেই আহ্বান যে ভালো দল প্রস্তুত করতে পারে, সুন্দর পাসিং এ সেকশনের অনুকূলে পাসিং। রেফারি সিগন্যাল ছাড়া হাত তোলা যাবে না, তাহলে রেফারি হ্যান্ডবলের সিগন্যাল দিয়েছে।
কুমার কুমার স্যার খুবই উত্তেজিত।
আমাদের ধারাভাষ্যে আছেন বাবু স্যার, সুমন্ত বাবু স্যার, আমি সঞ্জিত কুমার সোম। আমাদের পর্যায়ক্রমে ধারাভাষ্যের এইভাবে চলছে খেলা। অষ্টম কয়ের শট, কিন্তু লক্ষ্য ভ্রষ্ট। কুমুদ বাবু স্যার আসার পরের থেকে এ সেকশন চাপে আছে। অষ্টম গ শাখার দায়িত্বে অষ্টম গ শাখার দায়িত্বে পার্থপ্রতিম স্যার সুন্দর ইনস্ট্রাকশন দিচ্ছেন। কুমুদ বাবু স্যার ম্যানেজার হিসেবে দায়িত্বরত হওয়ার পর থেকে গোল খেয়েই চলেছে। আসার সাথে সাথে একটি গোল, তবে দেখা যাক হয়তোবা গোল পার্থবাবু স্যার আকাঙ্ক্ষা আছে হয়তো তার দল ফাইনালে, কিন্তু আগেই বলা যাবে না। গোলমুখী খেলা, দেখা যাক আবার কয়টা গোল হয়। চমৎকার শট, কিন্তু দেখা যাক মাঠে থাকে কি আছে। চমৎকার পাসিং, সেই আরাফাতের সেই পাসিং, বি সেকশনে আরাফাতের অনবদ্য পাসিং, চমৎকার। আদিব আদিবের পাসিং এবং আরাফাতের শট চমৎকার, লক্ষ্য ঠিক থাকে, সুন্দর হাত কিন্তু ধরতে পারলো না। ব্যাক শট। এই রেডি থাকেন, জলপানিতে আগে রেডি হও ভালোভাবে। সেভেন সি রেডি থাকো, সেভেন এ রেডি থাকো, সেভেন সি এবং সেভেন ই প্রস্তুত থাকবে। সেভেন এ টিম ম্যানেজার হিসেবে সুরঙ্গ স্যার আছেন, সেভেন সি তে রয়েছি আমি। কিছুক্ষণের মধ্যে সেভেন এ এবং সেভেন সি খেলা শুরু হতে যাচ্ছে। চলছে ভালো পাসিং, সুন্দর খেলা। এইট এ সেকশন আক্রমণে কিন্তু বাইরে চলে গেল বল। সি সেকশনের অনুকূলে থ্রোয়িং, সুন্দর থ্রোয়িং, সুন্দর পাসিং। বি সেকশন আবারও চাপিয়ে রেখেছিল, কিন্তু না, বাইরে চলে গেল। আরাফাতকে একটু ইনজুরির মধ্যে দেখা যাচ্ছে, আরাফাত ইনজুরিতে একটু দেখা যাচ্ছে।
ওখানে ভিড় করা যাবে না, রেফারি আছেন, প্লেয়াররা আছে, আর কেউ বাইরের দর্শক ভিড় করবে না।
একটু
একটু ব্যথা পেয়েছে খেলোয়াড়রা, খেলতে গেলে টুকটাক পাবে, আবার ঠিক হয়ে যাবে। দর্শক মাঠে আসবে না, এই দর্শক স্টুডেন্ট যারা মাঠে আসবে না, তোমরা বাইরে থাকো। আচ্ছা যাই হোক, খেলার মাঠে কিছুটা ক্রসিং থাকে, হয়তোবা অজ্ঞাত সারে একটু আঘাত লেগে গেছে। সুন্দরভাবে শটটা করলো, দেখা যাক। সুন্দর পাস এ সেকশন আক্রমণে শটটাও ভালো ছিল, তবে গোলকিপার একটু দক্ষ। অষ্টম ঘর শাখার গোলকিপার চমৎকার কয়েকটি গোল ঠেকিয়েছে এবং তার হাতের যে নির্দিষ্ট স্থানে লক্ষ্য, সুন্দরভাবে সে লক্ষ্যে বলটা ছুটতে পারে। সুন্দর আদিলের পাসিংটা সুন্দরই ছিল, কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারলো না। এ সেকশনে সুন্দর পাস করেছে, কিন্তু মাঠের বাইরে বল। কি লাগবে? পানি খাবে? পানি হ্যাঁ, আক্রমণে সি সেকশন অষ্টম গ আবার গোলটা করলো আদিল সাহেব।
আর একটি গোল নিল অষ্টম গ।
গোলটি আবার হলো তিন নাম্বার গোল দিতে সক্ষম হলো অষ্টম গ পার্থবাবুর দল। আর তিনটি গোল হজম করতে সক্ষম হলো প্রমোদবাবুর দল। এই সেকশন তিন এক গোলে খেলা চলছে। অষ্টম গ তিন, অষ্টম ক এক, তিন এক গোলে খেলা চলছে। এবারের গোলটি আদিল দিতে পেরেছে। যে ছেলেটি জার্সি নাম্বার চার, সে সুন্দরভাবে পাস করে ফেলে গোলটা চমৎকার দিয়েছে। সমাপ্ত সমাপ্ত। অষ্টম গ কে অভিনন্দন জানাচ্ছি, সাথে
খেলা এই মাত্র শেষ হয়ে গেল। অষ্টম তিন, অষ্টম গ তিন, অষ্টম এ এক, অষ্টম গ চূড়ান্ত পর্বে উন্নত হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you.
আসলে গোল কৌশলগতভাবে গোল হয়ে গিয়েছে। অষ্টম ক এবং গ উভয় টিম চমৎকার খেলেছে। তার।